ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তাদের প্রত্যেকটা কর্মীকে এর জন্য এক দেখা যায়, কারণ তারা নববী আদর্শকে ধারণ করে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নীতি এবং নৈতিক এবং আদর্শভিত্তিক ছাত্র নেতা গঠন করতে তারা সক্ষম হয়েছে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তারা একজন ইউনিভার্সিটির ছাত্রের মাথায় টুপি পরাইতে তারা সক্ষম হয়েছে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সাফল্য আর যদি বলি, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা কর্মীকেই এক দেখা যায়। তাদের ভিতরে কিন্তু সকলেই মাদ্রাসার স্টুডেন্ট নয়, তাদের ভিতরে কলেজ, ইউনিভার্সিটি, আলিয়া মাদ্রাসা, মাদ্রাসা প্রত্যেক ছাত্ররা আছে। জামালপুরের মাটি ও মানুষের নেতা জননেতা ডাক্তার সৈয়দ ইউনুস আহমদ আর উপস্থিত আছেন জেলা নেতৃবৃন্দ, থানা নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত আছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ জামালপুর সদর উপজেলা শাখার বিভিন্ন ছাত্র ভাইরা, সকলকে জানাচ্ছি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ জামালপুর জেলা কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ 1991 সালে 23 আগস্ট শায়েখ রহমতুল্লাহ আলাই তিনি প্রতিষ্ঠা করেন। আজকে তাই গৌরব করে স্মরণ করতে চাই জামানার মুজাদ্দিদ, সুস্থ রাজনীতির সংস্কারক কুতুবুল আলম সৈয়দ মাওলানা ফজলুল করিম শায়েখ রহমতুল্লাহ আলাইহির কথা। তিনি যখন দেখলেন বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে তারা ছাত্রদেরকে তাদের ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসাবে ব্যবহার করতেছে, তখন ছাত্রদের একটি সুস্থ রাজনীতি চর্চার প্ল্যাটফর্ম হিসাবে ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন, বর্তমান ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নামে একটি ছাত্র সংগঠন গঠন করেন। আজ থেকে, সেদিন থেকে আজকে আমাদের 33 বছরে পদার্পণ করেছি আমরা। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নীতি এবং নৈতিক এবং আদর্শভিত্তিক ছাত্র নেতা গঠন করতে তারা সক্ষম হয়েছে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তারা একজন ইউনিভার্সিটির ছাত্রের মাথায় টুপি পরাইতে তারা সক্ষম হয়েছে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সাফল্য আর যদি বলি, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা কর্মীকেই এক দেখা যায়। তাদের ভিতরে কিন্তু সকলেই মাদ্রাসার স্টুডেন্ট নয়, তাদের ভিতরে কলেজ, ইউনিভার্সিটি, আলিয়া মাদ্রাসা, মাদ্রাসা প্রত্যেক ছাত্ররা আছে। দ্বারা ছাত্র সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তাদের প্রত্যেকটা কর্মীকে এর জন্য এক দেখা যায়, কারণ তারা নববী আদর্শকে ধারণ করে। তার জন্য আপনাদের কাছে উদারত আহ্বান আমার থাকবে, আপনাদের সন্তানকে, আপনাদের ভাইকে, বর্তমান ইসলামী ছাত্র আন্দোলনের সদস্য যারা আছেন তাদেরকেও আমি বলবো, আপনারা মজবুতভাবে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ছায়া তুলে এসে কাজ করবেন, আপনার জীবনকে পরিবর্তন করার জন্য, আপনার সমাজকে পরিবর্তন করার জন্য, আপনার রাষ্ট্রকে পরিবর্তন করার জন্য আপনারা ঐক্যবদ্ধ হয়ে এক প্ল্যাটফর্মে এসে আপনারা সকলে কাজ করবেন। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ, নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।